Hello meow, hi meow, bye bye. আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। এখন আমি যাচ্ছি একটা পার্লারে। সো পার্লারে যাব, যদি টাইম থাকে আমি তাহলে, ও বিরাট চলে আসছে পিছিয়ে পিছিয়ে, তাহলে আমি একটু আইল্যাশ এক্সটেনশনও করতে যাবো, সন্ধ্যায় বাসায় ফ্রেন্ডও আসবে। সো সব কিছু মিলিয়ে আজকে অনেক বিজি একটা টাইম যাবে। বিড়ালটা আমার সাথে সাথে চলে আসছে, সো আমার সাথে এখন ত্রয়ী যাবে, আমরা একই বিল্ডিংয়ে থাকি। So that's a good sign, good একটা জিনিস হয়েছে, একসাথে সব জায়গায় যাওয়া যাবে। হ্যালো বলে দাও।
হ্যালো।
না এগুলো একদম নিউ ওয়ার্ক,
ঠিক এখন মোটামুটি এই সাইজের চুড়ি লাগে।
না কিনি বা না কিনি দেখতে লোভ লাগে। এই সাদাটা not bad, চলে তাও অত ঠিকই আছে। এগুলো আজকাল মানুষ অনেক পরে।
ট্রেন্ডিং।
হ্যাঁ আসতেছে, জাস্ট অল্প ছোট্ট ক্লিপ রাখলে হবে। চুল কিন্তু অনেক ছোট করে কাটছি আমি একদম, তাই না
একদম না মোটে।
আম্মু? তুমি বকা দিও না। লাস্ট আম্মু আমাকে খালি একটাই এখনো বলে, তুই কেমনে পারলি এত ছোট করতে। তো এই মেয়েটা হচ্ছে কি আমার কমার্স কলেজের জুনিয়র। আমি ওকে অনেক আগে থেকেই দেখতাম, জানতাম। ইভেন ওর সাথে আমার একবার চ্যাটিং হয়েছিল, ও হয়তো বা জানে না।
না।
আমি ওকে একটু পরেই কাহিনীটা বলতেছি। বাট খুবই ভালো লাগছে বাংলাদেশ আসার পর, খুবই ওয়েলকামিং। আমার খুবই ভালো হয়েছে যে মিরপুরে আমি এমন একটা সার্ভিস পাচ্ছি আমার বাসার পাশে, আমার আর অন্য কোথাও যেতে হবে না। হ্যাঁ, ধানমন্ডি, গুলশান, বনানী আমার যেতে হবে না। সো thank you. আমি আলাদা করে একটা রিভিউ দিব কেমন লেগেছে না লেগেছে, আমার আরেকটু কাজ বাকি।
আর আপু এসেছে দেখে আমি এত বেশি খুশি, আসলে আমি বলে বোঝাতে পারবো না। কালকে আমি আপুকে এতগুলো ভয়েস দিয়েছি যে আমি 2013 সালে আপুকে দূর থেকে দেখতাম, যে আমি হলো পিছনে দাঁড়িয়ে থাকতাম আর আপু হলমার্কসে আসতো বা ওই জায়গাগুলো আমি দেখতাম যে দেখো দেখো বেনজির আপু আসছে, মানে এই লেভেলের ফ্যান ছিলাম আমি। সো আপুকে আজকে আমি আমার সেলুনে এসকেতে সার্ভিস দিতে পারছি, এটা আসলে অনেক বড় একটা পাওয়া। আমি নর্মালি সেলুনে আসি না, আপুর জন্য আজকে আমি এসে আছি।
আজকে আমি ওকে জোর করে নিয়ে আসছি, আর আমার খুব ভালো লাগতেছে এরকম টাইপের পজিটিভ কথা শুনলে মনটা ভালো হয়ে যায়। আর ভিউটা খুব সুন্দর কিন্তু, হ্যাঁ একদম মানে স্টেডিয়ামের 4 নম্বর গেটের অপোজিটে ভিউটা খুবই সুন্দর।
Thank you আপু আসার জন্য।
আমি আরো আসবো, না আমি আসবো, আমি আসবো।
আর এরপর থেকে রেগুলার, হ্যাঁ, হেয়ার কালারও আমি করব।
হেয়ার কালারটা উইদাউট ব্লিচ না, উইদাউট ব্লিচ হইলে আমি করবো।
হ্যাঁ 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 হ্যাঁ, উইদাউট ব্লিচই আমিও করেছি, কিন্তু অনেকদিন হয়েছে, উইদাউট ব্লিচই করব।
ওকে,
ট্রিকি যেটা, সেই সার্ভিসটা নিয়েছি, which is pedicure.
আচ্ছা, ভালো লেগেছে?
ভালো লেগেছে, অনেক সুন্দর ছিল, ক্লিন ছিল অ্যান্ড প্রপার ছিল। Thank you.
আসবেন এরপরে?
ইনশাআল্লাহ।
অবশ্যই আপু আসবেন। আপুকে অনেক।
মিরপুরে একটা ভালো পার্লার পাওয়াটা খুবই টাফ।
এখন আমরা সয়াতে আসছি, তুমি চিনো?
এটা মনে হয় আরিয়ান ভাইয়া,
সয়া নামে একটা রেস্টুরেন্ট আসছি, আমি কখনো আসি নাই।
মিজানুর রহমান আরিয়ান।
হ্যাঁ, এই বিল্ডিং অনেক রেস্টুরেন্ট হয়েছে,
আমি আসিনি সরাতে আগে।
আল্লাহ জানে কেমন খাবার। সি ফুড এটা নিয়ে নিই না, আর সাথে কি নিব?
হ্যাঁ,
সফট ড্রিঙ্কস কি নিব? আমি welcome drinks ভাবছিলাম একটু ঠান্ডা মান্ডা কিছু দিবে, আমাকে রং চা দিচ্ছে। আদা চা, তাই না?
চিয়ার্স।
আদা চা। ভাই আমি চপস্টিক, আবার চপস্টিক মানে
এইটাতে কেমনি খায়?
ডিপ করে খেয়ে ফেলো, শেষ। এত কাহিনী করে লাভ আছে? কি ছিল? Sea food? হ্যাঁ হ্যাঁ, ওকে, সি ফুড বারবিকিউ আর সি ফুড রাইস না? Thank you so much.
Thank you.
বাসায় আমার ফ্রেন্ড আসবে, ওর স্কুলের ফ্রেন্ড, ওর বাচ্চা নিয়ে আমরা এখন বাসায় চলে যাচ্ছি। অনেকদিন পরে আসলে একটু ডিফারেন্ট খাবার খাইলাম। হ্যাঁ, আবার ঘুমাবে।
এই যে আবার ঘুমায় যাচ্ছে। হ্যাঁ দেখবো।
দুই ভাই বোন বেড়ায় এসে ঘুম, টায়ার্ড। হাই বেবি, এই যে বেবিকে হাই বলে দাও, বলে হাই। আমার সব দিকে ক্যামেরা চাই আছে।
দেখা যাচ্ছে?
হাই হাই।
হ্যাঁ, ঢেকে গিয়েছে মুখটা।
হাই দাও বাবা, হাই দাও।
উঠলে নিজের গালে নিজে থাপ্পড় দেয়।
হ্যাঁ,
আল্লাহ, আমি ভয় পেয়ে।
আবার আবার তুবা, এবার একটু তাবিদকে দাও প্লিজ।
আসো তোমরা, তুমি এই যে বেবিকে দেখো একটু।
ম্যাচের কাঠি তো শেষ হয়ে যাচ্ছে।
আসো।
এই তাবিদ, আবু ছবি তুলে ফেলো একটা।
দাও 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 দাও। আরে বেচারা।
ও তো অনেকক্ষণ ট্রাই করতেছে, করো করো করো।
তুবা তুমি দিও না, তুবা তুমি
Happy birthday to you,
Oh, happy birthday to
দাও
happy birthday to you, happy birthday to you,
you. Happy birthday to you. আর আমারটা তো তাকায় আছে।
দাও দাও, সুন্দর দাও।
happy birthday to you.
Hurray! না না, তুমি দাও, তুমি দাও, হ্যাঁ দাও।
<laughs>
Oh no, yeah!
এখন আবার কাঁদবে।
<laughs>
আস্তে আস্তে এক পাশ দিয়ে। Good job Tuba, good job, done, হয়ে গেল।
ও ইয়ে,
খাবে একটু খাও, তুমি এখান থেকে নিয়ে খাও, হাত দিয়ে খাও। গুড জব। হ্যাঁ মা খাও, তোমার ইচ্ছা মতো খাও। হ্যাঁ আরো নাও, আরো নাও, মন মতো নিয়ে খাও।
তাবিদকে একটু দাও।
তাবিদ খাও বাবা। নো।
নো,
তুমি ওকে মোমবাতি ইয়ে করতে দাও নাই।
হ্যাঁ বলো বলো বলো। হ্যাঁ
ও কাটবে এই যে।
আরেকজন এক্সাইটেড হয়ে গেছে।
হ্যাঁ, কেমন লাফাচ্ছে।
ওকে মা, হয়েছে হয়েছে, তুমি এখন খাও, তোমার মন মতো খাও।
আর লাইট নাই।
ইয়ে, গুড জব।
বড় রুম তো।
তুবা বড় বোন, তুবা বড় বোন,
এই যে এইটুকু তুলো। হ্যাঁ
সুন্দর আসতেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর লাগছে। তাবিদ যাবে?
মাশাআল্লাহ। হ্যাঁ।
হ্যাঁ তাবিদ।
আমি
Clap your hands. If you're happy and you know it, shout hooray. মুখের মধ্যে কেক তাবিদের। If you're happy and you know it and you really wanna show it, if you're happy and you know it, hooray!
মজার নাতি, আমরা একটু একটু, এখন আবার করছে বেচারিরা।
না বেবি, না বেবি,
বললাম না যাওয়ার সময় ওদের মুড হবে।
সারা রাতের জন্য এখন।
তাবিদ সুন্দর লাগছে মাশাআল্লাহ।
না না না, ওর ভাল লাগছে না, ওর ভাল লাগছে না। আচ্ছা বেবি,
বাবা আসো বাবা,
আচ্ছা, আবার আসবো, আমি আবার আসবো ইনশাআল্লাহ।
ও তো চলে যাবে।
যাবো বাবা,
হ্যাঁ যাবে, আসো তোমার তুমিও চলো, চলে যাবে এখন।
এই সে লিফটে উঠে যাচ্ছে।
ওকে।
আল্লাহ, আমার ছেলে সবার আগে চলে যাচ্ছে।
বাই বাই।
এই আমি দেখি দেখি যাই যাই যাই।
নিব।
কি না তাবিদ সোনা, তুমি কি তুবার ব্রেসলেট পরেছো? তাবিদ তুবার ব্রেসলেট পরেছো? দেখি তো। ওয়াও, দাও আমাকে দাও, ছিঁড়ে ফেলে না, সুন্দর। Thank you আব্বু, I love you. Uma দিয়ে দাও, উমা দিয়ে দাও। আংটি নিবে? এটা খোলা যায় না। পড়বে? দাও, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। কই তোমার হাত কই, হাত কই? এই তো, গুড জব, সুন্দর। Bye, see you Tabid, see you later, bye bye. দৌড় দিল ব্রেসলেটটা পরে। বাই। ও নো। অন্যান্য দিন বাসায় বসে থাকি, আমার কোনো কিছুই করা হয় না। আজকের দিনে কিন্তু অনেক কিছু করা হয়েছে। তো একটা ইভেন্টফুল ডে গেল আলহামদুলিল্লাহ। কয়টা বাজে জানো? 4:30 বাজে, প্রায় 4:15 এখন। তো ঘুমোতে যাই। আমার গতবারও বাংলাদেশে এসে 3 মাস জেটল্যাগ কাটে নাই, আমার ইউকের টাইমে আমি ঘুমিয়েছি। সো তুবা তাবিদ একটু আগে ঘুমিয়েছে, তো এখন আমি ঘুমাতে যাই।
ভালো গিয়েছে। আজকে অনেক কিছু করেছি, পার্লারে গিয়েছি, আইল্যাশটা করি নাই, বেশি হুড়োহুড়ি হয়ে যেত, সো পার্লারে গিয়েছি, একটু বাইরে খেয়েছি, তারপর আমার স্কুলের ফ্রেন্ড আসছে, আলহামদুলিল্লাহ। তো সব কিছু মিলিয়ে খুব একটা ভালো দিন গেল। আর যেহেতু আজকে 1 মে ছিল, আপু বাসায় ছিল, তাই আসলে একসাথে এত কিছু করা, ওয়েট করি কখন আপু বাসায় থাকবে, তখন আমি একটু বাসা থেকে বের হব। সো ইয়েস, আজকের ব্লগ এতটুকুই। ইনশাআল্লাহ দেখা হবে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।